বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি শুরু করেছি বিছানা গুছানো দিয়ে। সকালবেলা শীতের দিন, একদম ভোর 5টায় ঘুম থেকে উঠে ছেলেকে চা ডিম পোস্ট করে দিয়েছি। ও আবার এত সকালে কিছুই খেতে চায় না। তো ছেলের আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা ছিল, তো আজকে পরীক্ষা দিলেই ওর পরীক্ষা শেষ। তো আজকে এই লাস্ট পরীক্ষা ছিল। এরপরে হয়তো বা ফজরের নামাজ পড়ে একটু ঘুমাতে পারবো, এক মাস একটু রিল্যাক্সে থাকবো। কেননা বড় মেয়ের ওর মাদ্রাসা আবার একটু লেটে, কিন্তু ছেলের সব সময় একদম সেই ভোর 5টায় উঠে ওকে রেডি করে দিতে হয়। এখানে থেকে মানে ওদের স্কুল বাস আছে, ওই বাসে করে যায়। তো বাসে 6:30টার ভিতরেই ওইখানে গিয়ে পৌঁছাতে হয়। তো যাই হোক, বিছানা গোছানো দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। অসুস্থ বাচ্চাকে নিয়ে কতটা কষ্ট একজন মায়ের, যাদের ছোট বাচ্চা আছে শুধু তারাই জানে। আসলে ছোট বাচ্চাটার আজকে 2 দিন যাবৎ ঠান্ডা, জ্বর, কাশি, তো ওকে নিয়ে কাজ করাটা অনেক কষ্টই হয়ে যায়। এই যে দেখলেন বিছানায় খেলনা, ব্যাগের মধ্যে মানে সব কিছু দিয়ে এখানে একদম মোজা পরিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু রান্না করে নাস্তা বলতে এই তো ছেলের জন্য একটা ডিম পোস্ট করেছিলাম আর একটু চা। আমাদের জন্য পরবর্তীতে আমি একটু নুডলস বানিয়েছি। তো বিছানাটা গুছিয়ে এদিকে ছেলের পড়ার টেবিলটা একটু এলোমেলো ছিল, ওইটা গুছিয়ে দিলাম। আসলে মেয়ের টেবিল ওইভাবে আমার গোছাতে হয় না, ছেলেরটা একটু গুছিয়ে মানে দিতে হয়। ছেলে মানুষ তো, ওরা নিজেদেরটা নিজেরা আসলে ওইভাবে করতে পারে না। এখনও ওই এলোমেলো, একদম প্লে নার্সারিতে যেরকম ছিল এখনও ওই রকমই। ওর টেবিল আমার সবসময় গুছিয়ে দিতে হয়। তারপর এখানে রান্নাঘরে কিছু প্লেট বাটি, ওইগুলা শুকানো বলতে কিছুটা শুকিয়েছে। আমি তো সব সময় একটা লাল বোলের মধ্যে প্রথমে প্লেট বাটিগুলো ধুয়ে রেখে তারপরে আবার এখানে রাখি, যেগুলো একটু ভেজা থাকে এগুলো আবার এখানে রাখি।
তো প্লেট বাটিগুলো গুছিয়ে ভাবলাম সকাল সকাল কাপড়গুলো একটু ভিজিয়ে নেই। কাপড় অনেক ছিল, কিন্তু এখানে অল্প কয়টা ভিজিয়ে রাখ, মানে অল্প বললেও ভুল হবে, প্রায় এক বালতি কাপড়ই ছিল। এক বালতি কাপড় এখানে ভিজিয়ে ফেলছি, মানে বিছানার চাদর, ছেলের গেঞ্জি, তারপরে ছোটো বাচ্চাটার কাপড়, সব কিছুই। আসলে কাপড় চোপড় তো বাসা বাড়িতে ওই রকম ময়লা হয় না, কিন্তু ওই যে দেখা যায় একবার পরলে পরে আর এটা দ্বিতীয়বার পরতে চায় না, যতক্ষণ না মানে হুইল পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়। বাসা বাড়িতে ওইভাবে কিন্তু কাপড় ময়লা হয় না, দেখবেন একটু আধটু জাস্ট শরীরের ঘামটুকুই। আর বেডশিট আমার কিন্তু প্রতি একদিন পর পরই ওঠাতে হয়, বাচ্চা ছোট, ও সব সময় দেখা যায় এটা ওইটা ফেলে সব সময়। আর আমি এখন কিন্তু ওই রকম সাদা টাইপের কোনো বেডশিট ব্যবহার করতে পারি না, সব একটু হিবিজিবি টাইপের বেডশিট ব্যবহার করতে হয়, কারণ ছোটো বাচ্চা থাকলে ওই রকম মানে সাদা, তারপর একটু আছে না একটু ড্যাম কালারের মধ্যে বেডশিটগুলো, ওইগুলো কিন্তু এখন আমি ব্যবহার করতে পারি না। তো কাপড় ভিজিয়ে পরে আবার রান্নাঘরে চলে গেলাম বাবুর জন্য নুডলস রান্না করা, মানে বাবু বলতে আমিও খাবো একটু, আমি সকালবেলা কিছু খাইনি, শুধু এক গ্লাস চিয়া সিডস খেয়েছিলাম। আর আমার এমনিতে থাইরয়েড হরমোনের সমস্যা আছে, সকালবেলা ওষুধটা খেয়ে এক গ্লাস চিয়া সিডস ভেজানো পানি খাই, তো ওইটা দিয়েই কিন্তু একদম 10টা 11টা পর্যন্ত চলে যায়। তো এখানে বাবুর জন্য নুডলস রান্না করছি। তো এই পর্যায়ে আমার একজন আপুর কমেন্টস পড়ি। আপুর আইডির নাম হচ্ছে মুনতাহার আম্মু লাইফস্টাইল ব্লগ। যতদূর জানি আপুটার নাম হচ্ছে হীরা। তো আপু আমাকে প্রশ্ন করেছিল যে আপু তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো। আসলে আমি যতদূর জানি ভিডিওতে কোনো কিছুর অ্যাপসের কিংবা ইয়ার কথা বললে নাকি এটা YouTube এর গাইডলাইন্সের মানে রোল নষ্ট করা হয়। তো আসলে আমি সঠিকটাও জানি না, একজনে বলছিল একবার, তো ওই ভয়ে আসলে আমি কিন্তু এখন ভিডিওতে বলতে চাচ্ছি না। তো আমি যে অ্যাপস দিয়ে ভিডিও এডিট করি ওই অ্যাপসের নামটা নাই বলি, শুধু ফার্স্ট এবং লাস্ট লেটারটা বলি আপুকে। প্রথম যে অক্ষর ওইটা হচ্ছে আই এবং শেষেরটা টি। তো আমি কিন্তু এই যে আপুর চ্যানেলের কমেন্টসটা এখানে মেনশন করে দিলাম। আর এখানে হচ্ছে সাবিনা Cooking vlog, ওই আইডির একজন আপু, ওই আপুর কমেন্ট হচ্ছে যে আপু নাকি ভিডিও দেখেন, আপুর ভিডিওর কমেন্ট শো হচ্ছে না। তো আসলে কি কমেন্টসটা শো হচ্ছে কি না এটার জন্য উনি কমেন্টস করেছিলেন। আসলে আমি নিজেও অসুস্থ, আমার গলা শুনে হয়তো বা বুঝতে পারবেন আপনারা, মানে ঠান্ডা কাশি তো আছেই, আর এমনিতে রাত্রেবেলা জ্বরও আসে। তো এই অসুস্থ শরীর নিয়েই কিন্তু সংসারের কাজগুলো করতে হচ্ছে। কি করব, এখানে তো আর আমার কাজগুলো কেউ করে দিবে না। আমাদের মতো যারা ফ্যামিলি, আমাদের কাজগুলো আমাদেরই করতে হয়। এখানে হেল্পিং হ্যান্ড তো প্রশ্নই আসে না, আমাদের নিজেদেরই চলতে কষ্ট হয়, তো ওইখানে আমরা হেল্পিং হ্যান্ড কিভাবে ব্যবহার করব। তো যাই হোক, আপুর কমেন্টসের উত্তরটা দিই। সাবিনা Cooking vlog আপু, আপনি কমেন্টস করেছেন, আমি পেয়েছি। আর এটা আমি আসলে ওই তাড়াহুড়ার জন্য আপনার কমেন্টসের রিপ্লাইটা দিতে পারিনি, তাই ভাবলাম আচ্ছা আজকে ভিডিওতে বলে দিই। আর এখানে এই যে প্লেট বাটি যা ছিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আর আজকে রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে শুটকি, একটু গরুর মাংস ছিল, গতকালকের একটু পোলাও, মুরগির মাংস। তো ওইটুকু দিয়েই কিন্তু আজকে রান্নাটা মানে সেরে ফেলেছি। আজকের দুপুরে কিন্তু এইগুলা দিয়ে খাওয়া হয়েছে আমাদের। আর এখন চলে আসি এখানে জলপাইয়ের আচার। গতকালকে তো আপনারা দেখেছেন যে আমি জলপাইয়ের আচার করব। তো জলপাইয়ের আচারটা আমি কিভাবে দিই ওইটাই আপনাদের সাথে এখন শেয়ার করতে চলে এসেছি। আর ভিডিওর এই পর্যায়ে এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা আছেন জানি না, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আসলে সবার ক্রিয়েটিভিটি এক হয় না, সবার ভিডিওতে একরকম অ্যাক্টিভিটিস পাবেন না। আমরা যেমন যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আমি এখানে জলপাইটাকে প্রথমে এক কাপ মানে চায়ের কাপ দিয়েই এক কাপ চিনি দিয়ে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর আবার কিছুটা চিনি দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে মোটামুটি একদম দেখুন এখানে যখন শুকিয়ে আসছে, এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়ো, তো শুকনো মরিচ বলতে ওইটাকে একটু ভেজে হাতে ভেঙে তারপরে এখানে দিয়েছি।
আচারটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল আর এটা একদম তেল ছাড়া। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, একবার বাসায় ট্রাই করবেন। আর আমি জানি আমার অনেক আপুরাই জানেন, আমার থেকে আরও ভালোই জানেন আপনারা আচার দিতে। তো আমি কিন্তু প্রথমে লবণ দিইনি, কেননা প্রথমে যদি লবণটা দিতাম তাহলে কিন্তু জলপাইগুলো আমার ভেঙে যেত। তার জন্য আমি একদম শেষে লবণটা দিয়ে আচারটা একদম ফিনিশিং দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সুস্থতা কামনা করি সব সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।